أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم يا ذا الجلال والإكرام يا إلهنا إله واحدا وأنت لا إله إلا أنت إله واحدا واهدني بأرسي. হে আল্লাহ তৌফিক দান করুন। বুজুর্গদের সর্দার হযরত মাওলানা আব্দুল কাদের হুজুর, আপনাকে স্মরণ করতেছি, আপনি যেখানে থাকেন ইনশাআল্লাহ তাআলা অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটা কাজ, ভাইটা দেশের বাইরে থাকে ইতালি, তো ওই ভাইটা দেশে ফেরত আসতে চাইতেছে। দেশে আসতে গেলে কিছু নিয়ম কানুন আছে যাতে পরবর্তীতে আবার যাইতে পারে, বুঝতে পারছেন হুজুর?
জি হুজুর।
এজন্য একটা কাগজ, যে কাগজটা কি ওখান থেকে তুই নিয়ে আসতে পারে কিংবা কাগজটা কইরা আসতে পারে, তাহলে পরবর্তীতে তার যাওয়ারটা সুবিধা হয়। এটা টাইম থাকে, এই টাইমের পরবর্তীতে আবার পুনরায় যাইতে পারে। তবে ভাইটা দেশের বাইরে থাকে, ইতালিতে থাকে, সে যেন দেশে না আসে এবং তার এই যে কোম্পানি থেকে যে কাগজটা দিবে এই কাগজটা যেন সে নিয়ে আসে। কথা বুঝতে পারছেন?
জি হুজুর।
এই কাগজটা যদি সে তাকে তাহলে না পাবে, যদি চলে আসে তাহলে তার হুজুর পাবে না।
জি হুজুর।
তো এখন আমি নাম ঠিকানা দিব, আপনি ব্যবস্থা দিবেন। ইতালি যে ভাইটা থাকে, ভাই যেখানে ওখানে ওখানে থাকে, তাইকা কাগজটা নিয়ে পরবর্তীতে দেশে আসে। আর কাগজ যাতে না নিয়ে দেশে আসতে চাইতেছে এটা যেন না আসে, বুঝতে পারছেন?
জি হুজুর।
ভাইটার নাম আব্দুল আলিম শিকদার, বাবা মৃত আব্দুল জলিল মাস্টার, ঠিক ঠিকানা ইস্কালাবো ইতালি, ইস্কালাবো ইতালি, আব্দুল আলিম শিকদার।
জি হুজুর, ব্যবস্থা দিয়ে দেব।
হ্যাঁ, এটা ব্যবস্থা দিবেন। সে আসতে চায় কেন হুজুর?
হুজুর,
জি।
সে নিজে থেকে আসতে চায়, তার ছেলে মেয়ের কাছে আসতে চায় হুজুর। দেশের জন্য একটা টান থাকে না, এরকম আর কি।
জি,
দেখবেন একটা জায়গায় আপনি যাওয়ার জন্য যদি নিয়ত করেন, যতক্ষণ পর্যন্ত ওই জায়গাটায় না যাবেন আপনার মনটা কিরকম করে।
তো হুজুর এটা ব্যবস্থা দেন, তার এই যে কাগজটা দিবে কোম্পানি থেকে, এই কাগজটা নিয়ে যেতে সে আসে।
জি হুজুর, জি হুজুর, মোয়াক্কেল দিয়ে দিই।
হ্যাঁ, মোয়াক্কেল দিয়ে দেন আর তার মনটা ঘুরায় দেবেন, সে যাতে না আসে, কাগজটা যাতে নিয়ে আসে।
জি হুজুর,
তার মন ঘুরায় দিতে হবে, তার বাড়ির কথা যাতে মনে না পড়ে, সে যাতে তার কর্মের প্রতি মনোযোগ দেয়, কর্মটা ভালোভাবে কইরা কাগজটা নিয়ে আসে।
জি হুজুর, লোক দেওয়া হয়েছে হুজুর।
তা হুজুর এটা জি,
জি হুজুর, যাদেরকে দেওয়া হয়েছে তারা হুজুর ব্যবস্থা দিয়ে দিবে। আমি একটা ব্যবস্থা দিয়ে দিছি, আর তারা এখন থেকে কাজে লেগে পড়বে হুজুর।
তো এটা আরও তো ব্যবস্থা দিতে হবে হুজুর,
জি জি, আর দুইটা ব্যবস্থা দিতে হবে।
আরও দুইটা দিতে হবে,
জি হুজুর, তিন দিন পরে পরে দিতে হবে।
তিন দিন পরে পরে।
জি হুজুর,
তা আশা করা যায় তো হুজুর তার আশাটা বন্ধ হবে।
ইনশাআল্লাহ সে কাগজ নিয়েই আসবে।
জি হুজুর। আচ্ছা, তো ওনার ওই বড় ভাই আব্দুল আলিম শিকদার ভাইয়ের বড় ভাই মোবারক হোসেন শাহিদ, হ্যাঁ, বাবা মৃত আব্দুল জলিল মাস্টার, ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী। তার ব্যবসা বাণিজ্যে বন্ধক দেওয়া থাকে, এর আগে সত্তরটা বন্ধক ছিল। হ্যাঁ, তার উপর বান চালান করা হয়, তিরাশিটা বান আছিল এবং তার উপর জিন চালান দেওয়া থাকে, বুঝতে পারছেন?
জি হুজুর, জি
তো এখন তার ব্যবসা বাণিজ্য এখন অবধি কোনো বায়ার আসে নাই। তার যে ব্যবসা বাণিজ্যে যে কোম্পানিতে যে বায়ার আসতো, হ্যাঁ, তার কোম্পানির নাম এনরব ডিজাইনস, ঢাকা মহাখালী, বাসা নং দুইশো বাষট্টি। তো এখানে আপনার একজন বায়ার আসতো, এলেন বেলকিরি, সে আসতেছে না। তা আমি বলছি যে যে কোনো বায়ার আসবে, এলেন বেলকিরি যে আসতে হবে এমন কোনো কথা না।
যে কোনো বাইরে আসবে, আমরা মেহমান যারা আছেন হুজুর ওনারা তদবির করে দিবে। তা আপনারা এমন ব্যবস্থা দেন। তা একটা ব্যবস্থা দেওয়া হয়েছে, আর কোনো বন্ধক আছে কিনা দেখা ব্যবস্থা দিয়ে কাজটা শেষ করে দেবেন। একটা কাজ ধরলে মানুষে বুঝ দিয়ে রাখা যায় ঠিক আছে, কিন্তু একটা সময়সীমা দেওয়া লাগে, সময়ের ভিতরে যাতে কাজটা হয়। তা আমি আর দুইটা ব্যবস্থা দিব, তারে বলছি আজকে ব্যবস্থা দিয়া আরেকটা ব্যবস্থা দিয়ে কাজটা শেষ দিতে হবে হুজুর।
হুজুর
জি
বন্ধক আছে হুজুর, তেরোটা বন্ধক আছে। আমাদের লোকজন যাকে দিয়েছিলেন তাদেরকে তার ক্ষতি যে করে সে তাদের ধরে নিয়ে গেছে।
জি জি আবার ধরে নিয়ে গেছে।
জি হুজুর, ধরে নিয়ে গেছে এবং তেরোটা বন্ধক দিয়েছে, বুঝতে পারছেন? এখন এরকম লোক দিতে হবে যাদেরকে কোনো কবিরাজকে ধরে নিতে না পারে, যারা শক্তিশালী, আগে যাদেরকে দিয়েছেন এর থেকে আরো শক্তিশালী লোক দিতে হবে, তাহলে হুজুর কাজটা শেষ হবে।
তাহলে করেন, লোক যেগুলো ধরে নিয়েছে ওদেরকে ছুটান, আর যারা ধরছে এদেরকে, যারা লোক ধরে নিয়ে গেছে এদেরকে ধরেন।
জি হুজুর,
ওরা খালি লোক ধরবে, আমরা না ধরলে তো হবে না। ধরে সব বন্দি করেন।
জি হুজুর, তাদের ধরা হয়েছে।
এরা কতজন?
এরা তেরো জন।
তেরো জন।
জি হুজুর,
তো লোক কয়জন ধরে নিছে?
তার সাথে সাতজন লোক গিয়েছিলেন, সাতজন ধরে নিয়ে গেছে।
আচ্ছা ইয়া করেন, এখানে যে বন্ধকগুলো আছে বন্ধকগুলো কাটেন ব্যবসা বাণিজ্যের।
জি হুজুর,
বন্ধকের পিছনে যারা আছে তাদেরকে ধরে নেবেন।
হুজুর সত্তর জন ছিল।
জি, ধরা হয়েছে।
জি হুজুর,
আচ্ছা, মোবারক হোসেন শাহিন ভাই, তার উপর আর কোনো চালান টালান আছে?
সত্তর জন ছিল হুজুর।
চালান ছিল, বন্দুক দিয়া তার ক্ষতি করার জন্য পাঠাইছে।
জি হুজুর। জি হুজুর।
আচ্ছা, তো এখন তার ব্যবসা বাণিজ্য তদবিরটা আবার করেন, যে কোনো বায়ার যাতে দ্রুত আসে, ব্যবসা বাণিজ্য যাতে বায়ার না আসলে তো ও মাল অর্ডার দিবে না, অর্ডার না দিলে তো হ্যাঁ তারা কাজ করবে কি, কাজ থাকবে না, কাজ বন্ধ থাকবে।
জি হুজুর।
যে কোনো বায়ার যাতে আসে ব্যবস্থা দেন। আরেকজনের লোক দেন, মোবারক হোসেন শাহিন ভাই তার চোখ খোলার জন্য, কাশফ খোলার জন্য লোক দেন। দেখেন তার চোখে আগে কোনো বান টন আছে কিনা, থাকলে এগুলা খাইতে লোক দেন, তাদেরকে দৈরে নিতে পারতো না এমন লোক দেন, তিনজন লোক দেন ভালো দেখিয়া, এরা সবসময় চোখে থাকবো, চোখে দিয়ে দেন, চোখে থেকে চোখ খোলার কাজ করবো। সে বৈশা প্রতিদিনই জিকির করে, তার একটা আসন আছে।
হুজুর, আগে যে লোকগুলা গিয়েছিল সে কিন্তু বুঝতে পারছে এবং দেখতে পারছে, বুঝতে পারছেন?
জি জি জি।
এখন লোকই নাই, তার চোখের সামনে কে যাবে?
আচ্ছা, তা আগে যে লোকগুলা যাইতে পারতো, এই লোকগুলা থাক, আর এই লোকগুলার সাথে নতুন শক্তিশালী লোক দেন,
জি হুজুর। কয়জন দেব হুজুর?
তিনজন দেন ভালো দেখিয়া, যাদেরকে দইরা নিতে পারতো না। আর দইরা নিলে বইলে দিছি না যে একটা নাম বলার জন্য, নামটা বললে ছুইটা যেতে পারবো। এগুলা এমন মগা কেন, এগুলা বইলে দিবেন নামটা বলার জন্য। যে কোনো জায়গায় বন্দি রাখুক, এই নামটা পড়বো ইনশাল্লাহ ছুইটা যাইব।
জি হুজুর, তিনজন দেওয়া হয়েছে।
নামটা বইলে দিছেন,
জি হুজুর,
নামটা পড়তে হইব এবং সাহায্য চাইতে হইব আল্লাহর কাছে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি করে দিব। ঠিক আছে?
ঠিক আছে বলছি হুজুর।
আচ্ছা, তা আয় উন্নতির তদবির করা হয়েছে, আর তো ঝামেলা নাই?
জি হুজুর, ব্যবস্থা দেওয়া হয়েছে। জি না হুজুর, এরা যদি এখন ঝামেলা না করে, যদি ঝামেলা করে, ঝামেলা করলেও আমাদের লোকজন আছে, তারপরও যদি ঝামেলা না করে দশ থেকে পনেরো দিনের মধ্যে অর্ডার আসবে হুজুর।
জি আসবে।
জি হুজুর, ইনশাল্লাহ।
আচ্ছা হুজুর, ঠিক আছে, তো চলে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।